হাওরে প্রবেশ করার জন্য আমি আছি এখন চামড়াঘাট। হাওর ভ্রমণের অন্যতম আকর্ষণ হচ্ছে এই ছোট ছোট নৌকা দিয়ে আপনারা যদি ঘুরেন।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ভরপুর আমাদের ইটনা মিঠামইন অষ্টগ্রাম হাওরের নতুন রূপ নিয়েছে বর্ষার ভরা পানিতে। আর এই সৌন্দর্য উপভোগ করতেই যাচ্ছে আমাদের কিশোরগঞ্জের হাওরে। ঢাকা থেকে প্রায় সাড়ে তিন ঘন্টার জার্নি করে কিশোরগঞ্জ শহর হয়ে পৌঁছায় আমি চামড়াঘাট নদী বন্দরে।
এটা হচ্ছে হোটেল শাহানা। আপনারা হাওরে হচ্ছে চামড়া বন্দর আসলেই এখান থেকে আপনারা চাইলে হচ্ছে নাস্তা করতে পারবেন। এখানকার হোটেলগুলো হাই কোয়ালিটি না, তারপর হচ্ছে মোটামুটি আপনারা এখানে নাস্তা করতে পারবেন। নাস্তার জন্য এই দোকানগুলো পাশে চল্লিশ টাকা হলে আপনার হচ্ছে এখানে মোটামুটি নাস্তা করে ফেলতে পারবেন। হাওরে প্রবেশ করার জন্য আমি আছি এখন চামড়াঘাট। এটা হচ্ছে চামড়াঘাট নৌবন্দর। আর এখান থেকে হচ্ছে আপনারা যেতে পারবেন ইটনা অথবা মিঠামইন অথবা অষ্টগ্রাম, আপনারা এইখান থেকে যেতে পারবেন। আর পাশে আরেকটা আছে বালিকলা, ওইটা ওইটা থেকেও যেতে পারবেন। আর এখান থেকে যাওয়া যাবে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম। তো আমি আছি এখন আহ চামড়াঘাটের একদমই বোট যে এরিয়াগুলোতে আছে, এই যে পাশ দিয়ে হচ্ছে অনেকগুলো বোট আছে, আপনারা লাইনের যে নৌকাগুলা ওইগুলো দিয়ে যেতে পারবেন। আর দেখুন ভিউটা কতটা সুন্দর, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন পুরাটা এরিয়া কতটা সুন্দর। হাওরের হচ্ছে অর্ধেক সৌন্দর্য বাড়িয়ে তুলে বর্ষাকালে যখন পানি আসে তখন আহ পানিতে হচ্ছে থই থই করে চারদিক, প্রচুর পরিমাণে মাছও পাওয়া যায় এখানে, জেলেরা মাছ ধরে। আর নৌ ভ্রমণ তো হচ্ছে অসাধারণ। এখানে হচ্ছে আপনারা নৌকা দিয়ে ঘুরলে যে একটা ফিল পাবেন, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি হচ্ছে যখন উঠি আপনাদেরকে কিছুটা দৃশ্য দেখাবার চেষ্টা করব, তো আমার সাথেই থাকুন। আর দেখুন হচ্ছে হাওরের নৌ ভ্রমণ।
আরে প্রচন্ড প্রচন্ড বৃষ্টিতে আমরা হচ্ছে এক পার থেকে আরেক পার পারাপার হচ্ছিলাম আর গোসল করছিলাম। এখানে হচ্ছে আহ প্রচন্ড বৃষ্টি হচ্ছে হাওরে, আর কেউ হচ্ছে বাসা থেকে বের হতে পারছে না, আর খুবই বৃষ্টি। আর বৃষ্টি হচ্ছে পানি এরকম ভাবে বাড়তেছে যে বন্যা হয়ে যাবে আমার মনে হয়। আশেপাশের বাড়িঘরগুলো আপনাদেরকে একটু দেখায় আমি, দাঁড়ান। খুবই বেশি পানি বাড়তেছে, আমার মনে হয় বাইশ সালের বন্যার মতো এবারও মনে হয় বন্যা হয়ে যেতে পারে। দেখুন হাওরের বাড়িঘরগুলো হচ্ছে অলরেডি পানি হচ্ছে সমান সমান। দেখুন যারা হচ্ছে যাদের বাড়ি তারা একটু কাজ করতেছে এখানে। এই যে দেখুন হাওরের মধ্যে হচ্ছে ছোট একটা বাড়ি, আর এই বাড়িটাতে হচ্ছে দেখুন পানি উঠে গেছে। তো এখন হচ্ছে এখানে ঘর উঠায় নাই। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে বন্দি হইয়া মনোয়া হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। হাওর ভ্রমণের অন্যতম আকর্ষণ হচ্ছে এই ছোট ছোট নৌকা দিয়ে আপনারা যদি ঘুরেন তা সবচাইতে বেশি মজা পাবেন এই ছোটগুলো ছোট ছোট নৌকাগুলো দিয়ে। কারণ এইখান দিয়ে হচ্ছে এই ছোটগুলো নৌকা দিয়ে আপনারা হচ্ছে যেদিকে মন চাবে ওইদিকে আপনি চাইলে যেতে পারবেন। আর আমি আজকে যাচ্ছি হচ্ছে নদীর ওই পারে, চতুর্দিকে পানি, চান্দের পাশে জলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু এই আমিটা ছাড়া। তুমি ইয়ো রে বন্ধু বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতে গান গাইও। ও বন্ধু রে দূরাকাশে চাঁদের পাশে জলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু এই আমিটা ছাড়া। তুগুলো এই রাজহাঁসগুলো হচ্ছে আপনারা না খেলে বুঝতে পারবেন না এটা মাংসটা কতটুকু কতটা টেস্ট হয়। এটা আসলে আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। আর চরের মধ্যে হচ্ছে ছাগলগুলো কিভাবে ঘাস খাচ্ছে এখানে। এখানে আশেপাশে হচ্ছে চতুর্দিকেই পানি, চতুর্দিকে হচ্ছে পানি, আর মধ্যে মধ্যে হচ্ছে ছোট ছোট গ্রামগুলা হচ্ছে যেমন দ্বীপের মতো ভেসে উঠেছে এরকম একটা অবস্থা। আর এই আশেপাশে যারা থাকে তারা হচ্ছে এখানে ছাগল পালন করে। দেখুন, এই যে এইদিকে ভেসে গেলাম, ভেসে যাবো হাওরের পানিতে আমি। এখানে হচ্ছে আপনারা আসলে এরকম একটা ফিল পাবেন যেটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। এটা হচ্ছে ভরা বর্ষা আর একটা নদী। সাইড দিয়ে যাওয়া খুবই কষ্টকর, একটু সাইড দিয়ে যাচ্ছি আমি, একদম মিডলে চলে আসছি। অবশেষে হচ্ছে সাঁতরিয়ে সাঁতরিয়ে একদম সাইডে চলে আসলাম। আর এখানে আসলে যে আপনারা কীরকম একটা ফিল পাবেন এটা হচ্ছে আপনাদেরকে আমি এটা হচ্ছে আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না। আপনারা অবশ্যই আসবেন হাওরের মধ্যে, ইটনা মিঠামইন, নিকলি হাওর, অষ্টগ্রাম হাওর আপনারা ঘুরবেন, ঘুরলে হচ্ছে অসাধারণ একটা ফিলিংস পাবেন।